Hello guys, আপনারা দেখছেন News Quarry YouTube channel. কিছুদিন আগে আমি কিন্তু একটি ভিডিও পাবলিশ করেছিলাম, যেখানে কিন্তু বলা ছিল যে মাত্র 2 মিনিটে 2 সেকেন্ডে কিভাবে আপনারা আপনাদের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন। তো আমার একটি দাদা ভাই কিন্তু বিষয়টা মানে বুঝতে পারেনি, তার একটু স্পিড হয়ে গেছে। তো সে একটি মেসেজ করেছে, কী মেসেজ চলুন দেখিয়ে দেওয়া যাক। মেসেজটি হলো এই যে আজকেই কিন্তু মেসেজটা করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে ভিডিওটি আমি পাবলিশ করেছিলাম সেই ভিডিওর থাম্বনেল দেখা যাচ্ছে। তো SRS social India তরফ থেকে একটি মেসেজ এসেছে যে নিউ মোবাইল নাম্বার একটা অ্যাড করে স্লোয়ার মোশন করে দেখালে ভালো হয় দাদা। সেই কারণে কিন্তু আমি এই ভিডিওটি নিয়ে চলে এসেছি। সেই SRS বন্ধুর তরফ থেকে কিন্তু এই ভিডিওটি আমি স্লো মোশনে একটি নতুন মোবাইল একটি পরিবারের সঙ্গে বা একটি রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করে কিন্তু আমি দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। আর এরকম SRS এর মতন আপনারা কমেন্ট করবেন, যেটা যে বিষয়টা বুঝতে পারবেন না আমি কিন্তু তা নিয়ে আবার একটি ভিডিও আপনাদের পাবলিশ করে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে food.wb.gov.in এই ওয়েবসাইটটি আপনারা লিখবেন। তাছাড়াও কিন্তু আমি এই ভিডিওর ডেসক্রিপশনের নিচে এই পিনটি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কিন্তু এই মূল ওয়েবসাইটটা এরকম দেখতে কিন্তু চলে আসবেন। এখান থেকে আসার পরে নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে কিন্তু অনেকের ভিডিও আছে যে আপনারা এই জায়গা থেকে লিঙ্ক করবেন, অর্থাৎ অনেকে দেখিয়েছে কিন্তু যে link Aadhaar with ration card এখান থেকে করার জন্য, কিন্তু আমি বলবো এখান থেকে করবেন না আপনারা, কারণ এখন কিন্তু রেশন কার্ড দপ্তরের প্রবলেম হচ্ছে লিঙ্ক হতে। তো আপনারা ই রেশন কার্ডে চলে যাবেন। ই রেশন কার্ডে চলে যাওয়ার পরে আপনাদের সামনে একটি নতুন ইন্টারফেস শো করবে, যেখান থেকে কিন্তু দেখতে এরকমটাই হবে। এবং এখান থেকে আপনারা একটি অপশান পেয়ে যাবেন, সেটি হচ্ছে click here to download e ration card. তো এখান থেকে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর পরে কিন্তু আপনাদের সামনে আবারও একটি নতুন ইন্টারফেস শো করবে, অর্থাৎ এরকম দেখতে। তো এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে এই জায়গাটায় কিন্তু আপনারা রেশন কার্ড নাম্বারটা লিখবেন। SRS দাদা, তুমি কিন্তু এই জায়গার থেকে তোমার যে রেশন কার্ড নাম্বার, অর্থাৎ যে রেশন কার্ডের সাথে আপনি লিঙ্কটি করতে চান বা আপনার পরিবার লিঙ্ক করতে, মানে ওই সমস্ত পরিবার একই যদি পরিবার হয়ে থাকে তাহলে কিন্তু প্রত্যেকের সাথে লিঙ্ক হয়ে যাবে। তো এখান থেকে আপনাদের যে কোনো একটি নাম্বার, সরি যে কোনো একটি নাম্বার নয়, সেই নাম্বারটাই আপনি এখানে ইনপুট করুন, যেখানে যে ব্যক্তির, অর্থাৎ আপনার পরিবারের যে ব্যক্তির আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক করা আছে সেই মানে ব্যক্তির এখানে রেশন কার্ডটা আপনি ইনপুট করুন। ইনপুট করার পরে এই যে ক্যাপচার কোডটি আছে, ক্যাপচার কোডটি এইবারে ফিল করুন। ফিল করার পরে সার্চ যে অপশান আছে সার্চ অপশানে আপনারা ক্লিক করুন। তো ওয়ান স্ক্রিন আমি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার পরিবারে এই যে ব্যক্তির রেশন কার্ড নাম্বারটা আমি ইনপুট করেছি, এই ব্যক্তির আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক করা আছে, একটি বৈধ ফোন নাম্বার লিঙ্ক করা আছে এবং সেই ফোনটা কিন্তু চালু আছে, যেন SMS আসে, মানে চালু থাকে আর কি। এখন কিন্তু মানে টাকা না থাকলে কিন্তু SMS আসে না।
সেটার জন্য কিন্তু আপনারা মনে করবেন যে এটা ফেক না, কিন্তু আপনারা যে মোবাইল মানে রেশন কার্ডের সাথে সরি আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা সেই মোবাইল যেন চালু মোবাইল হয়ে থাকে, ঠিক আছে। তো এখান থেকে করার পরে এই যে অপশন মানে ক্যাপচার কোডটি কিন্তু আমি এই ঘরে ফিল করেছি। ফিল করার পর সার্চ অপশানে ক্লিক করছি। সার্চ অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড কিন্তু ওপেন হবে, ঠিক আছে। কিন্তু নিচের দিকে অর্থাৎ যাদের মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকবে তাদের কিন্তু অলরেডি এই জায়গাটাই মোবাইল নাম্বারের লাস্ট 4 ডিজিট এবং ফার্স্ট 4 ডিজিট কিন্তু মোবাইল নাম্বারের প্রথম চারটে সংখ্যা এবং লাস্ট চারটে সংখ্যা কিন্তু শো করবে, বাদ বাকি কিন্তু স্টার চিহ্ন থাকবে যাদের লিঙ্ক করা থাকবে। আর যাদের থাকবে না তাদের কিন্তু এরকম ব্ল্যাঙ্ক থাকবে, ঠিক আছে। তাহলে আপনারা কী করবেন, এবার এখান থেকে আপনাদের যেটা করতে হবে, যে পরিবারের যে কজন মেম্বার্স আছে বা ব্যক্তি আছে তাদের কিন্তু নাম এখানে শো করবে এবং তাদের আরসি নাম্বার শো করবে, তাদের আধার কার্ড নাম্বার কিন্তু শো করবে, ঠিক আছে। যে কজন পরিবার আছেন আপনারা। এইবার আপনারা কি করতে হবে, আপনাদের এই যে ব্যক্তিগুলো আছে এই ব্যক্তিগুলোর কোন ব্যক্তি মানে এই চারজনের মধ্যে কোন ব্যক্তির আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক করা নিশ্চয়ই একজনের থাকবে, সেই ব্যক্তির সোজাসুজি যে সেন্ড ওটিপি আছে সেন্ড ওটিপিতে আপনারা ক্লিক করুন। তো সেন্ড ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি গেছে, 6টা সংখ্যার ওটিপি। অর্থাৎ দেখতে পাচ্ছেন 6টি ঘর কিন্তু এখানে দিয়ে দিয়েছে রেশন দপ্তর থেকে, যে 6টি সংখ্যার ওটিপি আপনি এখানে ইনপুট করুন। তো আপনারা যে মোবাইল নাম্বার আপনাদের রেশন কার্ডের সাথে মানে সরি আধার কার্ডের সাথে লিঙ্ক করা আছে সেই নাম্বারে ওটিপি যাবে। যদি সেই মোবাইল নাম্বারে যদি পয়সা না থাকে বা ব্যালেন্স না থাকে তাহলে কিন্তু ওটিপি যাবে না, আপনাদের কিন্তু ব্যালেন্স মারতে হবে, তারপরেই কিন্তু ওটিপি যাবে, ঠিক আছে। তাহলে ওটিপি চলে যাওয়ার পর অন স্ক্রিন কিন্তু দেখতে পাচ্ছেন যে এই আমার কিন্তু 6টা সংখ্যার ওটিপি চলে এসেছে এবং এটা কিন্তু আমি এই মুহূর্তেই করছি। দেখতে পাচ্ছেন এখন 3:13 বাজে, ঠিক আছে। তো এইবার এই যে ওটিপিটা আপনারা কিন্তু এই ঘরে বসিয়ে দেবেন, অর্থাৎ নিচের যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এই যে 6টা ঘর আছে, এই 6টা ঘরে কিন্তু আপনারা এক এক করে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর কোনো জায়গায় আপনাদের কোনো হাত দেওয়ার দরকার নেই, অটোমেটিক্যালি কিন্তু ও রিলোড নিয়ে নেবে। যখন 6টা সংখ্যার ওটিপি আপনি বসাবেন অটোমেটিক্যালি রিলোড নিয়ে নেবেন, কোনো জায়গায় আপনার হাত দেওয়ার দরকার নেই। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস দেবে এবং এই জায়গাটায় কিন্তু আপনাদের লেখা থাকবে enter your new mobile number. তো আপনার কিন্তু একটি নতুন মোবাইল নাম্বার লিখবেন, যে মোবাইল নাম্বারটা আপনি রেজিস্ট্রেশন করতে চান, ঠিক আছে। ওই মোবাইল নাম্বার কিন্তু আপনি লিখবেন। লেখার পরে আপনাদের কিন্তু ওই যে মোবাইল নাম্বারটা আপনি লিখেছেন সেই মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি পাঠানো হবে, যে ওটিপির কিন্তু সংখ্যা থাকবে 4টি, ঠিক আছে। এরকমভাবে কিন্তু 4টি ওটিপি লেখার জায়গা দেবে। আগে যেমন 6টি লেখার জায়গা দিয়েছে, সেম টু সেম ওরকমই কিন্তু 4টি লেখার জায়গা দেবে। আপনাদের যে মোবাইলটা এন্ট্রি করেছেন সেই মোবাইলে যে 4টি সংখ্যার ওটিপি গিয়েছে সেই ওটিপিটা আপনি এই ঘরে একে একে বসিয়ে দিন। দেওয়ার পরে কোনো জায়গায় হাত দেওয়ার দরকার নেই, অটোমেটিক্যালি কিন্তু রিলোড নিয়ে নেবে পেজটি। তারপরে রিলোড নিয়ে যাওয়ার পরে আপনাদের কিন্তু একটি মানে ফ্ল্যাশ মেসেজ দেওয়া হবে। দেখুন, আমি বলেছিলাম না যে লেখা দেখাবে কিন্তু এন্টার your mobile number, এখানে কিন্তু লেখা দেখিয়েছে যে এন্টার মোবাইল নাম্বার। তো এখানে কিন্তু একটি নতুন মোবাইল নাম্বার ইনপুট করা হয়েছে এবং ওই যে মোবাইল নাম্বারটা, অর্থাৎ এই যে মোবাইল নাম্বারে কিন্তু 4টে সংখ্যার ওটিপি চলে গেছে এবং সেই ওটিপিটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো এখন কিন্তু সিস্টেম পরিবর্তনের কারণে এরকম সিস্টেম নেই। এখন কিন্তু যখন ওটিপি যাওয়ার পর আগে যে সিস্টেমটা আমি দেখিয়েছি এরকম একটি ঘর দিচ্ছে এবং সেখানে কিন্তু এরকম ঘর ঘর মতন কাটা থাকছে, সেখানে কিন্তু আপনাদের ওটিপিটা বসাতে হচ্ছে। এবং এখানে যে ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশান আছে সেখানে কিন্তু ভেরিফাই সাবমিট কোনো অপশান নেই। আপনি 4টে ঘরে 4টে সংখ্যা বসানোর সঙ্গে সঙ্গে আপনার পেজটি কিন্তু রিলোড নিয়ে নেবে এবং রিলোড হয়ে যাওয়ার পর আপনাদের সামনে কিন্তু মোবাইল স্ক্রিনে এরকম একটা ফ্ল্যাশ মেসেজ ওপেন হচ্ছে, যেখানে বলা হচ্ছে মোবাইল নাম্বার লিঙ্ক সাকসেসফুল। তারপরে এখান থেকে আপনারা কিন্তু ওকে করে দিচ্ছেন, ঠিক আছে। এবারে যে মোবাইল নাম্বারটি আপনি এন্টার করলেন বা রেজিস্ট্রেশন করলেন সেই মোবাইল নাম্বারটা কিন্তু এই ঘরে শো করবে এরকমভাবে যে সিলেক্ট, এখানে কিন্তু বলা হচ্ছে যে select all mobile number belonging to your family, অর্থাৎ আপনি এই যে মোবাইল নাম্বার, এখানে যেমন একটি মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে, এখানে কিন্তু অনেক ব্যক্তির একাধিক মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে। সেক্ষেত্রে কিন্তু মানে এখানে যেরকম একটি মোবাইল নাম্বার দেখাচ্ছে, এখানে কিন্তু পরপর 2 নম্বর দিয়ে আর একটা, 3 নম্বর দিয়ে আর একটা এরকম লেখা থাকবে। সেই কারণে কিন্তু বলছে যে আপনি এর মধ্যে কোন মোবাইল নাম্বারটি বেছে নিতে চান সেটি কিন্তু আপনারা টিক করতে হবে। তো যেহেতু আমি একটাই মোবাইল নাম্বার লিঙ্ক করেছি তাহলে আমি এই ঘরেই টিক করব। টিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু বলা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টিক করেছি। টিক করার পর এই অপশানটি মানে নিচের অপশানটি উঠে এসেছে এবং এখান থেকে বলা হচ্ছে হয় আপনি যদি ঠিক থাকে তাহলে ক্যান্সেল মানে কনফার্ম করুন, না ঠিক থাকলে ক্যান্সেল করুন। তো যেহেতু আমার সব ঠিক আছে তাই আমি কিন্তু এখান থেকে কনফার্ম অপশানে ক্লিক করছি। কনফার্ম অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু একটি অ্যালার্ট দেওয়া হবে, যেখানে বলা হয়েছে যে do you want to proceed, আপনি কি এটা করতে চান, তাহলে আপনারা ইয়েস করবেন, না করতে চাইলে নো করবেন। তো অবশ্যই কিন্তু আপনারা ইয়েস অপশানে ক্লিক করবেন। ইয়েস অপশানে ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং সবার মাথায় কিন্তু দেখতে পাচ্ছেন লেখা আছে যে মোবাইল নাম্বার আপডেটেড সাকসেসফুল, ঠিক আছে। অর্থাৎ তাছাড়াও কিন্তু আপনাদের এখান থেকে যে রেশন কার্ডগুলো আছে তার ই রেশন কার্ডগুলো ডাউনলোড করার কিন্তু পদ্ধতি আপনাদের ওপেন হয়ে যাবে। এখান থেকে কিন্তু আপনি ডাউনলোড ERC সমস্ত কিছু লেখা আছে, আপনার যেটি ডাউনলোড করার ইচ্ছা ডাউনলোড করে নেবেন। এবার আপনি বুঝবেন কীভাবে যে আপনাদের মোবাইল নাম্বারটা লিঙ্ক হলো কি হলো না। তো চলুন দেখিয়ে দিই। আবারও আপনারা খাদ্য দপ্তরের মেন পেজে চলে আসবেন এবং এখানে আসার পরে এখানে একটি অপশান কিন্তু আমরা দেখতে পাবেন, সেটি হলো এই যে Apply for new ration card, এই অ্যাপ্লাই ফর নিউ রেশন কার্ডে আপনারা কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে একটি ইন্টারফেস শো করবে এবং এখান থেকে দুটো অপশান দেখাবে। তার মধ্যে কিন্তু আপনারা ফর এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্টে ক্লিক করবেন। ফর এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্টে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন একটি পেজ শো করবে, যেখানে কিন্তু বলা হচ্ছে এন্টার your মোবাইল নাম্বার। তো এই জায়গায় কিন্তু আপনি যে মোবাইল নাম্বারটি রেশন কার্ডে দিয়েছিলেন এবং চারটি সংখ্যা এসেছে, সেই চারটি ওটিপি সংখ্যা এসেছিলো, ওই মোবাইল নাম্বারটা বসাবেন। যেটি ছটা এসেছিলো, যদি ওটা আর চারটে যেটা এসেছে ওটা যদি একই নাম্বার হয়ে থাকে, দুটো যদি একই নাম্বার হয়ে থাকে তাহলে ওই নাম্বারটাই বসাবেন। আর যদি আধার কার্ডে এক নাম্বার ছিল এবং আপনি অন্য নাম্বার রেজিস্ট্রেশন করেছেন, তাহলে যে নাম্বারটা চারটি ওটিপি দিয়েছিল সেই নাম্বারটা কিন্তু এখানে ইনপুট করবেন। তো চলুন আমি ইনপুট করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি যে মোবাইল নাম্বারটি রেজিস্ট্রেশন করেছি সেই মোবাইল নাম্বারটা কিন্তু এখানে বসিয়েছি এবং আমি যেই সেন্ড ওটিপিতে ক্লিক করলাম, এখানে কিন্তু OTP is send to your provide mobile number, এখানে কিন্তু রেড কালারের একটি লেখা দিয়ে দিয়েছে। আপনাদের যদি লিঙ্ক না হয়ে থাকে তাহলে কিন্তু এরকম দেখাবে না, ঠিক আছে? তাহলে নিচের দিকে যে অপশানটি আছে এই ঘরে কিন্তু চারটে মোবাইল নাম্বারটি আপনারা লিখে কিন্তু সাবমিট অপশানে ক্লিক করবেন, অর্থাৎ প্রসিড অপশানে ক্লিক করবেন। তাহলে ওরকম যদি রেড কালারের লেখা দেয় তাহলে ভেবে নেবেন আপনাদের রেশন কার্ডের মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে গেছে। আশা করি কিন্তু আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি বলতে চেয়েছি। আর SRS social India বন্ধু, তুমি কিন্তু দেখে দিয়েছো যে কিভাবে মোবাইল নাম্বার লিঙ্ক করা যায়। তোমার এক্স্যাক্টলি তোমার রিকোয়েস্টে কিন্তু এই ভিডিওটি বানানো। তো অবশ্যই কিন্তু ভিডিওটি দেখবেন এবং পুরোটাই দেখবেন এবং একই রকমভাবে কিন্তু আপনারা অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? এবারে বলি, আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। দেখা হবে পরের ভিডিওতে।